চলে যায়। দেখো ফুসফুসের কাজ কিন্তু আমরা পড়বো, একসাথে পড়ে ফেলবো সব। এবার আসো অ্যালভিওলাস, লিখে নাও এটা। অ্যালভিওলাস হচ্ছে ফুসফুসের গঠন, ফুসফুসের গঠন ও কার্যকরী একক। তাহলে অ্যালভিওলাস হচ্ছে ফুসফুসের গঠন ও কার্যকরী একক। ফুসফুসের গঠন ও কার্যকরী একক হচ্ছে অ্যালভিওলাস। অ্যালভিওলাস তোমরা একটু বই খুললেই দেখবা, চিত্র আমার মনে হয় এখানে আছে। অ্যালভিওলাস দেখো সুন্দর সুন্দর আঙ্গুর, আঙ্গুরের থোকা। অ্যালভিওলাস কি তাহলে বলো? আঙ্গুরের থোকা, আঙ্গুরের থোকা। পরীক্ষায় কিন্তু পড়বে যে এই আঙ্গুরের থোকার মতো কি আছে। ভাইয়া হৃৎপিণ্ডেও প্যারাইটাল আর ভিসেরাল? না, হৃৎপিণ্ডে একটু আলাদা। হৃৎপিণ্ডে কি আছে? হৃৎপিণ্ডের পেরিকার্ডিয়ামের দুইটা লেয়ার, একটা হচ্ছে সেরাস পেরিকার্ডিয়াম আর একটা হচ্ছে fibrous pericardium. Serous pericardium, fibrous pericardium. Serous পেরিকার্ডিয়ামের আবার দুইটা লেয়ার, প্যারাইটাল লেয়ার আর ভিসেরাল লেয়ার, ঠিক আছে? এটা হচ্ছে হৃৎপিণ্ডের জন্য। আর ফুসফুসের জন্য শুধুমাত্র ভিসেরাল লেয়ার, প্যারাইটাল লেয়ার, ভিতরেরটা ভিসেরাল, বাইরেরটা প্যারাইটাল। ওকে, বুঝছো? দেখো এবার তাহলে আঙ্গুরের থোকার মতো দেখতে যেগুলো, সেগুলোকে আমরা বলছি অ্যালভিওলাস। আঙ্গুরের থোকার মতো দেখতে হচ্ছে অ্যালভিওলাস। তাহলে পড়ে ফেললাম আঙ্গুরের থোকা অ্যালভিওলাস। আর কি আছে দেখো, ফুসফুসের গঠন ও কার্যকরী একক অ্যালভিওলাস। দেখো কার কয়টা থাকে, কার কয়টা অ্যালভিওলাস থাকে, মানে বাচ্চাদের কয়টা থাকে। শিশু আমি লিখে রাখি, শিশু বা বাচ্চাদের দেহে কতগুলো অ্যালভিওলাস থাকে। দেখো সংখ্যাভিত্তিক তথ্য তোমাদের কিছু মনে রাখতে হবে। 20 মিলিয়ন, কত? 20 million alveolus. আর বাচ্চাদের যদি শিশুটা 8 বছর বয়স হয়, যদি বয়স হয় 8 বছর, তাহলে কত মিলিয়ন? 300 মিলিয়ন। 8 বছর হলে কত মিলিয়ন? 300 মিলিয়ন। আর অ্যাডাল্ট বা পূর্ণবয়স্ক হলে কত মিলিয়ন? 480 মিলিয়ন। 480 মিলিয়ন। এটা কিন্তু দুই ফুসফুস, দুই ফুসফুস মিলে। পরীক্ষায় কিন্তু এক ফুসফুস দিয়ে দিবে, বলবে ডান ফুসফুসে কত। ভাইয়া অধ্যায়টা শেষ হওয়ার পরে একটা বই দাগিয়ে দেওয়ার ক্লাস নেবেন, এই বেসিক পড়ার পাশাপাশি। হ্যাঁ, দাগানো থাকলে আসলে অনেক উপকার হয়। আসলে বই তোমাদের আমি যতটুকু বইয়ের লাগবে ততটুকুই আমি বইয়ে এখানে পড়াই দিছি, এই স্লাইডে পড়াই দিছি। তোমরা যদি চাও যে বই দাগাই দিতে হবে, তাহলে অধ্যায় শেষ হয়ে গেলে আমরা একটা বই দাগানোর ক্লাস নিতে পারি, যে একবারে সব বই দাগাই দিলাম, ঠিক আছে? ওকে, তাহলে অধ্যায় শেষে হবে এটা। ওকে, দেখো তাহলে বলো অ্যাডাল্টের কত? 480 মিলিয়ন। 480 মিলিয়ন। ব্যাপারটা বোঝা যাচ্ছে ফুসফুসের আকার যত বাড়তেছে ততই তোমার অ্যালভিওলাসের সংখ্যা বাড়তেছে। অ্যালভিওলাসের প্রধান কাজ কি করা বলো? গ্যাসীয় বিনিময়। অ্যালভিওলাস কি করবে? অ্যালভিওলাস কি করবে? গ্যাসীয় বিনিময়। আমরা একটু রং কালি ইউজ করি। অ্যালভিওলাস হচ্ছে গ্যাসীয় বিনিময় করবে, এই কিন্তু মেইন কাজটা করতেছে। অ্যালভিওলাস কি করবে?
গ্যাসীয় বিনিময়, ঠিক আছে? অ্যালভিওলাস কি করতেছে তাহলে? গ্যাসীয় বিনিময়টা আমাদের করে দিচ্ছে, ঠিক আছে? এবার দেখো অ্যালভিওলাসের প্রাচীর, প্রাচীর, অ্যালভিওলাসের ব্যাস আর প্রাচীর, অ্যালভিওলাসের প্রাচীর, প্রাচীর ব্যাস দুটাই দুটাই হচ্ছে 0.2 মাইক্রোমিটার। তাহলে অ্যালভিওলাসের প্রাচীর আর ব্যাস কত? 0.2 মাইক্রোমিটার। ব্যাপারটা বুঝছো? আঙ্গুরের থোকার মতো দেখতে, থোকার ব্যাসটা কত? 0.2 মাইক্রোমিটার, বুঝছো? তাহলে গেল অ্যালভিওলাস নিয়ে আমাদের মোটামুটি কথাবার্তা শেষ। এবার আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে top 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 most important কথা, এটা তোমার জানা লাগবেই লাগবে। দেখো অ্যালভিওলাসের প্রাচীরে একটা কোষ থাকে, অ্যালভিওলাসের প্রাচীরে একটা কোষ থাকে, সেটার নাম হচ্ছে সেপ্টাল কোষ, সেপ্টাল সেল বা সেপ্টাল কোষ। সেই সেপ্টাল কোষ থেকে একটা পদার্থ নিঃসরণ, সেপ্টাল কোষ। দেখো তুমি আজকে বাসায় তো আসো সবাই, তোমরা খাওয়া দাওয়ার পরে হাতটা আজকে ধোবা না, খাওয়া দাওয়ার পরে কি করবা না, হাতটা পরিষ্কার করবা না, ঠিক আছে? তার আগে তোমরা একটু বলো যে খাওয়া দাওয়ার পরে যখন হাত পরিষ্কার করে সবচেয়ে ভালো কাজ করে কি দিলে বলো তো? মনে করো খুবই চর্বি জাতীয় খাবার খাইছো, খুবই চর্বি জাতীয় খাবার খাইছো, তুমি এখন কি দিবা হাতে? কি দিবা? সাবান দিবা, হ্যান্ড ওয়াশ দিবা, নাকি হচ্ছে তোমার ডিটারজেন্ট দিবা? তিনটা থেকে কোনটা দিলে ভালো কাজ করবে একটু জানো বলো তো তোমরা। দেখো তাহলে তুমি অনেক চর্বি জাতীয় খাবার খাইছো বা তুমি আজকে যাই খাও তুমি হাত ধোবা না, রেখে দিবা, দেখবা হাতটা আসলে ভেতরে চলে আসতেছে, হাত আসলে দেখবে এভাবে বেশ শক্ত হয়ে আসতেছে। ফিল করবা তোমরা, আমি জানি তোমরা ফিল করবা, অবশ্যই ফিল করবা। আরো শীতকাল তো আরো ভালো ফিল করবা। দেখো তাহলে এই যে চুপসে আসতেছে, হাত কি হয়ে আসতেছে বলো? চুপসে আসতেছে। দেখো তোমরা ফিজিক্সে পড়ছো সারফেস টেনশন বা পৃষ্ঠ টান, কি পড়ছো? পৃষ্ঠ টান। দেখো কি পৃষ্ঠ টান। দেখো এই যে হাতের সারফেসের উপর যে টানটা কাজ করতেছে, টান, সেটাকে আমরা কি বলছি? পৃষ্ঠ টান। সাবান দিলে হবে না, বুঝছো? সাবান দিলে উঠবে না, আর সাবানেই সব চর্বি লেগে যাবে, তখন সাবান তুলতে গিয়ে আবার ঝামেলা। দেখো তাহলে শোনো ব্যাপারটা, তোমরা হচ্ছে ডিটারজেন্ট দিবা, কি কি দিবা? ডিটারজেন্ট দিবা। যদি হাতে তুমি ডিটারজেন্ট দাও, যত প্রকার চর্বি আছে আর যাই আছে, কাপড় থেকে ময়লা তুলে ফেলছে তোমার হাত তো হাত কি, তাই না? সবই কিন্তু তুলে ফেলতে পারবা। এবার তুমি একটু বলো আমারে, ডিটারজেন্টের ভিতরে সবচেয়ে ভালো ডিটারজেন্ট, নাম করা ডিটারজেন্ট একটা নাম বলো দেখি। তাহলে তোমার হাতে কি হয়ে গেছে? চর্বি লেগে গেছে, বা তুমি খাইছো হাত চুপসে আসতেছে, সারফেস টেনশন বেড়ে গেছে, সারফেস টেনশন বেড়ে গেছে, তুমি এখন হাত পরিষ্কার করবা, ডিটারজেন্ট দিবা। এমনি ডিটারজেন্ট দিলে তো হবে না, একটা ভালো কোম্পানির ডিটারজেন্ট দিতে হবে। বলো সেই ভালো কোম্পানির ডিটারজেন্টের নাম বলো তোমরা দেখি, তোমরা কি অ্যাডভার্টাইজ দেখো? দেখো তোমরা কিন্তু বলে না যে দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো, দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো। এই যে কার মটো, সার্ফ এক্সেল, এই তো কথা এসে গেছে আমার, সার্ফ এক্সেল, তাই না? সার্ফ এক্সেল কিন্তু খুব সুন্দর একটা ডিটারজেন্ট, তাই না? তাহলে মনে রাখবে এইটাই তোমার ফুসফুসও চুপসে যাবে। ফুসফুস কি হয়ে যাবে? চুপসে যাবে। আরো যে বাচ্চাদের ফুসফুস কিন্তু একবার যদি এ হয় ফুলে যায়, আবার কিন্তু চুপসে যাইতে চাবে, তাই না? এই যে যাতে চুপসে না যায়, বাচ্চাদের ফুসফুস যাতে চুপসে না যায়, এখানে আল্লাহ সুন্দর একটা ডিটারজেন্ট দিয়ে দিছে। কি ডিটারজেন্ট? সারফেক্টেন্ট। নাম কি? সারফেক্টেন্ট। তাহলে সারফেক্টেন্ট কি জাতীয় পদার্থ? ডিটারজেন্ট, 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 এটা হচ্ছে সারফেক্টেন্ট। ঠিক আছে, বানানটা তোমরা দেখে নিও। তাহলে অ্যালভিওলাসের সেপ্টাম, অ্যালভিওলাসের সেপ্টাল কোষ থেকে ভালো করে বুঝবে, একদম সুন্দর ক্লিয়ার কাট ধারণা। তুমি হাতে কি করছো? চর্বি জাতীয় খাবার খাইছো, হাত ধুনে হাত চুপসে আসতেছে, তুমি কি দিবা? ডিটারজেন্ট দিবা। কি ডিটারজেন্ট? Surf Excel. Clear, তোমার হাত আবার পূর্বের অবস্থায় ফিরে গেল, নর্মাল হয়ে গেল, মানে সারফেস টেনশন কমে গেল। ঠিক একই উপায়ে বাচ্চাদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে যে হচ্ছে কি হয়, এই যে অ্যালভিওলাসটা কি হয়, চুপসে যায়, কি কি যায়, চুপসে যায়। সেই চুপসে যাতে না যায়, এখানেও আমরা একটা ডিটারজেন্ট ইউজ করি। সেই ডিটারজেন্টটার নাম কি? সারফেক্টেন্ট। সারফেক্টেন্ট। এই সারফেক্টেন্টটা 23 সপ্তাহ, 23rd week, 23rd week, মায়ের পেটে তোমার বয়স যখন 23 সপ্তাহ, সেই 23 সপ্তাহে থেকে এই যে সারফেক্টেন্টটা ক্ষরণ হওয়া শুরু হয়। কোন কোষ থেকে? এই যে সেপ্টাল কোষ থেকে, অ্যালভিওলাসের সেপ্টাল কোষ থেকে 23rd উইকে সারফেক্টেন্ট ক্ষরিত হয়। তখন থেকে আমরা বলি এটা একটা মানব ভ্রূণ, এটা একটা মানুষের বাচ্চা। তখন থেকে আসলে বাচ্চা বলে গণ্য করা হয়। এর আগে আসলে আমরা সেটাকে বাচ্চা বলি না, রক্তপিণ্ড বলি, মাংসপিণ্ড বলি। তাহলে বাচ্চা কখন থেকে বলবা? 23 সপ্তাহ থেকে। ঠিক এই কারণে 24 সপ্তাহ থেকে তোমার স্যারের বইয়ে লেখা আছে যে অ্যাবর্শন করা বাতিল করে দেওয়া হয়েছে, অ্যাবর্শন করা ইলিগাল। 24 সপ্তাহ পরে অ্যাবর্শন আর করা যাবে না, কারণ 24 সপ্তাহ পরে যদি অ্যাবর্শন করা হয় তাহলে সেটাকে মানব ভ্রূণের একটা হত্যা বলে গণ্য করা হবে। যেহেতু জীবন চলে আসছে, মানে সারফেক্টেন্ট ক্ষরণ হওয়া শুরু হয়ে গেছে, মানে তোমার শ্বাস প্রশ্বাস মানে অ্যালভিওলাস কাজ করতেছে, কিন্তু তখন থেকেই আসলে আমরা সেটাকে কি বলবো, সেটারে আসলে ইলিগাল হয়ে যাবে। তখন মানব ভ্রূণ আর মারা যাবে না, তখন সেটাকে আমরা হত্যা বলে গণ্য করবো। অ্যাবর্শন তাহলে কত সপ্তাহ পর্যন্ত? 23 সপ্তাহ পর্যন্ত। বাংলাদেশে কিন্তু অ্যাবর্শন সম্পূর্ণ যায়, ইলিগাল, মানে 23 সপ্তাহ বলো, 1 সপ্তাহ বলো, 2 সপ্তাহ বলো, অ্যাবর্শন করাই যাবে না। ব্যাপারটা বুঝছো? অ্যাবর্শন করা যাবে। কোনটি মানবদেহের শ্বসনতন্ত্রের বায়ু পরিবহন অঞ্চল নয়? এটা কিন্তু মেডিকেল প্রশ্ন, কত সহজ প্রশ্ন দেখো। পরিবহন অঞ্চল নয়, নয় কথাটা কিন্তু তোমরা মিস করে যাবা। নয় কথা বলো যে কোনটি মানবদেহের শ্বসনতন্ত্রের বায়ু পরিবহন অঞ্চল নয়? এটা হচ্ছে কত সালে পড়ছে? রিসেন্ট সালে পড়ছে কিন্তু, 18-19 সালে। নয় কোনটি বলো? শ্বাসনালী, ব্রঙ্কাস, প্রান্তীয় ব্রঙ্কিওল, অ্যালভিওলার নালী। খুব ভালো সহজ প্রশ্ন। এখানে লেখা আছে প্রান্তীয় ব্রঙ্কিওল, মানে এই পর্যন্ত পরিবহন শেষ, প্রান্ত মানে শেষ। প্রান্তীয় ব্রঙ্কিওল লেখার কারণে পরিবহন অঞ্চল এই পর্যন্ত শেষ, পরিবহন শেষ, পরিবহন শেষ, এই পর্যন্ত পরিবহন শেষ। এরপরে যা আছে সেটাই হচ্ছে উত্তর, এরপরে যেটা আছে সেটাই হচ্ছে উত্তর। বলো এরপরে কি আছে? অ্যালভিওলার নালী। দেখছো মেডিকেল প্রশ্ন কিন্তু এরকমই হবে। তুমি পড়ছো এতক্ষণ, তুমি বইয়ে পড়ছো, আমি তোমার এতক্ষণ ধরে পড়ালাম, তাও তুমি গুলাই ফেলছো। এটাই কিন্তু মেডিকেল পরীক্ষায় হয় বা সব পরীক্ষায় এরকমই হবে। আসলে সহজ প্রশ্ন ভুল করে আসবা, এটা কিন্তু ভুল করা যাবে না। চলে যাও। এই যে আমি তোমাদের দেখো আঁকায় দিলাম, এই যে আঁকায় আমি দেইনি, আসলে এটা ছিল। এই যে সেই অ্যালভিওলাস, এখানে দেখো এই যে পালমোনারি শাখা, এটা আমি তোমাদের একটু বলবো। পালমোনারি ধমনী আর পালমোনারি শিরা। পালমোনারি ধমনী ইংরেজি লিখি আমি, পালমোনারি ধমনীর ইংরেজি হচ্ছে আর্টারি। আজকে থেকে শিখে নাও, আর্টারি বা ধমনী, পালমোনারি ধমনী, পালমোনারি শিরা বা ভেইন, পালমোনারি ভেইন বা শিরা, বুঝছো? যে কথাটা বলবো খুব মনোযোগ দিয়ে শুনবা। দেখো কথা হচ্ছে আমার পালমোনারি কথাটা হচ্ছে ফুসফুস রিলেটেড। পালমোনারি কথা কি রিলেটেড? ফুসফুস রিলেটেড। দেখো প্রত্যেক ধমনীর কাজ হচ্ছে অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করা। ধমনীর কাজ কি পরিবহন করা বলো? অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করা। শিরার কাজ কি পরিবহন করা বলো? শিরার কাজ কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত পরিবহন করা। তাহলে ধমনীর কাজ অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করা, শিরার কাজ কার্বন ডাই অক্সাইড যুক্ত পরিবহন করা। কিন্তু কিন্তু হচ্ছে ব্যতিক্রম। ব্যতিক্রমটা কি? এই যে পালমোনারি ধমনী, ধমনীর কাজ অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করা, কিন্তু এই যে পালমোনারি ধমনী এ পরিবহন করবে হচ্ছে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। বুঝছো? উল্টে গেছে কিন্তু খেলা। আর এই যে পালমোনারি শিরা, শিরার কাজ কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত পরিবহন করা, কিন্তু এই পালমোনারি শিরা কি পরিবহন করবে? অক্সিজেন পরিবহন করবে। ঠিক আছে? পালমোনারি ফুসফুস রিলেটেড, এটা হচ্ছে উল্টা। দেখো এটা আমরা 4 অধ্যায়ে খুব আলোচনা করব, আপাতত জাস্ট জেনে রাখো। পালমোনারি ধমনী আছে দুইটা, কয়টা? দুইটা। আর পালমোনারি শিরা আছে চারটা। এটা 4 অধ্যায়ে আমরা কিভাবে চারটা কিভাবে দুইটা সুন্দর করে আমি ব্যাখ্যা করবো। ওকে, আজকে আর আমি এটা নিয়ে ব্যাখ্যা করতে চাচ্ছি না, এটা গেল। আর এই যে চিত্র অ্যালভিওলাসের গঠন, এই চিত্রটা দেখো তোমরা একটু আঁকানোর চেষ্টা করবা। প্রথমে একটা গোল দিবা, আর এই পাশে দেখো একটু নালি দিলে মোটামুটি কিন্তু একটা আঁকানোর চেষ্টা করবা। এই যে অ্যালভিওলাসের চিত্রটা একটা আঁকানোর চেষ্টা করবে, এটা হচ্ছে ঘ দাগের জন্য ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ঘ দাগের জন্য ইম্পর্টেন্ট। দেখো এখানে দেখো কিছু অ্যালভিওলার সারফেক্টেন্ট কোষ আছে, আমি যেটা বললাম সারফেক্টেন্ট, যেটা তোমার কি করবে, সারফেস টেনশন লোয়ার করবে বা কমাবে। এখানে কিছু দেখো অ্যালভিওলার ম্যাক্রোফেজ আছে। ম্যাক্রোফেজ আজকে থেকে জেনে নাও, ম্যাক্রোফেজ, ম্যাক্রোফেজ শোনো প্রত্যেকটা অধ্যায় রিলেটেড। ম্যাক্রোফেজ, ফাজ মানে হচ্ছে খেয়ে ফেলা, ফাজ মানে হচ্ছে খেয়ে ফেলা, ম্যাক্রো হচ্ছে বড়, ম্যাক্রো মানে হচ্ছে বড়, মোটামুটি বড়, ঠিক আছে, মোটামুটি বড়। তাহলে ম্যাক্রো আর মাইক্রো এই দুটার ভিতরে পার্থক্য হচ্ছে ভাইরাস হচ্ছে মাইক্রো, ব্যাকটেরিয়া হচ্ছে ম্যাক্রো। ভাইরাসকে চোখে দেখা যায় না, ব্যাকটেরিয়াকে মোটামুটি মাইক্রোস্কোপ দিয়ে দেখতে পাবা, ভাইরাসকে দেখতে গেলে আলট্রা মাইক্রোস্কোপিক লাগবে, ঠিক আছে। তাহলে বড় বড় জীবাণুরা খেয়ে ফেলবে কারা? ম্যাক্রোফেজ। তাহলে অ্যালভিওলাসের ভিতরেও কি আছে? ম্যাক্রোফেজ দেয়া আছে। মানে যদি কোনো প্রকার জীবাণু, ওই যে তোমার বলছি সিলিয়ায় কিন্তু আটকে যাবে, সব জায়গায় কিন্তু বায়ু পরিবহন অঞ্চলে সব জায়গায় সিলিয়া আছে, সিলিয়া আটকা যাবে, হাঁচি লাগবে, বাইরে চলে আসবে। তারপরও যদি গেরিলা যুদ্ধ করে কোনো কোনো জীবাণু ভিতরে চলে যায় অ্যালভিওলাসে, সেখানে আছে অ্যালভিওলার ম্যাক্রোফেজ, সেই অ্যালভিওলার ম্যাক্রোফেজ কিন্তু এইগুলোরে খেয়ে ফেলবে। বুঝছো ব্যাপারটা? এটাই আমার কথাবার্তা ছিল অ্যালভিওলার ম্যাক্রোফেজ। এখানে কিছু ইলাস্টিন এবং কোলাজেন তন্তু পাবা তুমি, ইলাস্টিন এবং কোলাজেন তন্তু এইখানে দেখো, এইখানে এটা চিত্রের ভিতরে দিবা এটা ইলাস্টিন এবং কোলাজেন তন্তু। এর কারণে আসলে স্ট্রেস করতে পারে অ্যালভিওলাস, কি করতে পারে? স্ট্রেস করতে পারে, টান টান হইতে পারে, বুঝছো? মানে একবার চুপসে গেলাম তা তো হবে না, আবার দেখা যাইতে হবে না। তাহলে স্ট্রেস করতে পারে কিসের জন্য? ইলাস্টিন তন্তুর কারণে। কিসের কারণে? ইলাস্টিন তন্তুর কারণে। মোটামুটি এইগুলো। এর ভিতরে কিন্তু শ্বেত রক্তকণিকা আছে, দেখো লোহিত রক্তকণিকা আছে, স্কোয়ামাস এপিথেলিয়াম, এপিথেলিয়াম মানে বাইরের লেয়ার, মাইক্রো হলো ছোট, গুড, বাইরের লেয়ারকে আমরা বলি এপিথেলিয়াম, ঠিক আছে? তাহলে এপিথেলিয়াম থাকে, এটা জাস্ট এতটুকুই মাথায় রাখো, এখান থেকে বেশি পেঁচানোর দরকার নেই।